মধ্যপ্রাচ্যের বুকে আজ এক অস্বস্তির ঘনঘটা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে বড় কিছু ঘটে যেতে পারে এমন আশঙ্কায় কাঁপছে পুরো অঞ্চল। আকাশে মেঘ জমছে, কিন্তু এটি বৃষ্টির মেঘ নয়, এটি যুদ্ধের মেঘ। এই উত্তেজনার মাঝে এক মার্কিন সংবাদ মাধ্যম the drop site news এমন এক বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে যা বিশ্বকে শিউরে উঠতে বাধ্য করেছে। তাদের দাবি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলে আজ রোববার থেকে ইরানের বিরুদ্ধে সুপরিকল্পিত সামরিক অভিযান শুরু করতে পারেন। হোয়াইট হাউসের অন্দর মহলের সূত্রগুলো বলছে, সব প্রস্তুতি নাকি শেষ হয়েছে। কিন্তু এই সম্ভাব্য হামলা কেবল ইরানের পারমাণবিক স্থাপনা বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি ধ্বংসে সীমাবদ্ধ থাকবে না, এমনটাই ইঙ্গিত মিলেছে। বরং লক্ষ্য আরও ভয়ঙ্কর। মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীদের ভাবনায় রয়েছে শিরচ্ছেদ কৌশল, অর্থাৎ সরাসরি ইরানের শীর্ষ নেতৃত্বকে নিশানা করে সরকার পরিবর্তনের চেষ্টা, যাকে কূটনীতির ভাষায় বলা হয় রেজিম চেঞ্জ। তাদের ধারণা, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC-র নেতৃত্বকে সরিয়ে দিতে পারলে ইরানের ভেতর থেকে গণ আন্দোলন ছড়িয়ে পড়বে, সাধারণ মানুষ রাস্তায় নামবে আর তাসের ঘরের মতো ভেঙে পড়বে বর্তমান সরকার। এটি এক ভয়াবহ জুয়াচুরি, যেখানে একটি দেশের ভাগ্য ওয়াশিংটনের পরিকল্পনাকারীদের টেবিলে ঠিক করা হচ্ছে। এই পরিকল্পনার পেছনে যে শুধু ওয়াশিংটন নয়, তেল আবিবও সমানভাবে সক্রিয়, সেই ইঙ্গিতও মিলেছে প্রতিবেদনে। সাবেক এক শীর্ষ মার্কিন গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এমনকি তিনি ট্রাম্পকে আশ্বাস দিয়েছেন, তেহরানে পশ্চিমাপন্থী নতুন সরকার গঠনে ইসরায়েল সর্বাত্মক সহযোগিতা করবে। এই তথ্যটি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তোলে, কারণ এটি ইঙ্গিত দেয় যে এটি কেবল একটি মার্কিন পরিকল্পনা নয়, বরং একটি আঞ্চলিক ষড়যন্ত্র, যার লক্ষ্য মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্য পুরোপুরি বদলে দেওয়া। এই উত্তেজনার মাঝে ট্রাম্প নিজেও আগুনে ঘি ঢেলেছেন। ওভাল অফিসে দেওয়া এক বক্তব্যে তিনি নিশ্চিত করেছেন যে আরেকটি বিশাল মার্কিন নৌবহর ইতোমধ্যেই ইরানের দিকে এগিয়ে চলেছে, আর তার এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে ঝড় তোলে। এটি আর কোনো হুমকি নয়, এটি এক ঘোষণা, একটি পরিস্থিতি যেখানে কূটনীতির জানলা দ্রুত বন্ধ হয়ে আসছে এবং সামরিক বিকল্পকে প্রাধান্য দেওয়া হচ্ছে। প্রেসিডেন্টের মুখে এই কথা শুনে বিশ্ববাসী বুঝতে পারছে যে যুদ্ধের দামামা আর দূরে নয়, বরং তা খুব কাছাকাছি। পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো এখন চরম সতর্ক অবস্থানে। বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা বা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দেবে না। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্রের জন্য বড় এক কৌশলগত বাধা, কারণ উপসাগরে এই দেশগুলোর সহযোগিতা ছাড়া ইরানে পূর্ণ হামলা বা পরিচালনা করা কঠিন, যদি না অসম্ভব।
এই অস্বীকৃতি ওয়াশিংটনের পরিকল্পনায় এক ধরনের ফাটল ধরিয়ে দিয়েছে এবং এটা প্রমাণ করেছে মধ্যপ্রাচ্যের রাজনীতি আর আগের মতো সহজ নয়। অন্যদিকে সম্ভাব্য হামলার জবাব দিতে বসে নেই তেহরানও। নজিরবিহীন কড়া ভাষায় পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক নেতৃত্ব। দেশটির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রামিনিয়া স্পষ্ট ভাষায় বলেছেন, আমেরিকানরা যদি মনে করে 2 ঘন্টার অপারেশন চালিয়ে টুইট করে যুদ্ধ শেষ করে দেবে, তাহলে তারা ভুল স্বর্গে বাস করছে। তার এই বক্তব্য স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, ইরান কোনো হালকা প্রতিক্রিয়ার পথে হাঁটবে না, প্রয়োজনে দীর্ঘমেয়াদী সংঘাতে যাওয়ার প্রস্তুতিও তারা নিচ্ছে। সেটাই বোঝাচ্ছে তেহরান। তারা জানে এই যুদ্ধ হবে টুইটারের ঘোষণা করার মতো নয়, বরং এটি হবে এক দীর্ঘ রক্তক্ষয়ী ও ধ্বংসাত্মক সংঘাত, যা পুরো অঞ্চলকে আগুনের গর্ভে ঠেলে দেবে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য এক ভয়ঙ্কর দোভাষ্যের সম্মুখীন। একদিকে মার্কিন যুদ্ধজাহাজের কালো ছায়া আর অন্যদিকে ইরানের অটল দৃঢ়তা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে এক শিরচ্ছেদ পরিকল্পনা করছে, যার লক্ষ্য একটি সরকারকে ভেঙে পড়তে বাধ্য করা। কিন্তু তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে আঞ্চলিক শক্তিগুলোর অনীহা আর সবচেয়ে বড় কথা ইরানের পাল্টা হুঁশিয়ারি, যা বলছে যে তারা প্রস্তুত এক দীর্ঘ যুদ্ধের জন্য। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে বাধ্য হয়, ওয়াশিংটন কি সত্যিই ঝুঁকিপূর্ণ পথে হাঁটবে? তারা কি বুঝতে পেরেছে যে এই যুদ্ধ কোনো ভিডিও গেম হবে না, বরং এটি হবে এমন এক অগ্নিকুণ্ড যা থেকে বাঁচতে হলে কেউই নিরাপদ থাকতে পারবে না। বিশ্ব এখন নিঃশ্বাস রুদ্ধ করে অপেক্ষা করছে সেই চূড়ান্ত মুহূর্তের, যখন ঠিক হবে সংঘাত নাকি সংলাপের ভবিষ্যৎ। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে সংলাপের দরজায় যেন ইতিমধ্যে তালা পড়ে গেছে।